গীতা কি জানতে হবে? আগে জানতে হবে গীতা কি। মহামুনি ব্যাসদেব বলছেন গীতা নিয়ে কি কথা জানেন? গীতা সুগীতা কর্তব্য কি মনয় শাস্ত্র সংগ্রহ যা পদ্মনাভস্য মুখ পদ্মানি নিঃসৃতা। গীতা এমন একটা ধর্মগ্রন্থ যাতে আমার ভগবানের মুখ নিঃসৃত বাণী বিরাজমান, শ্রদ্ধা সহকারে পড়লে আমার ভগবানের মুখ নিঃসৃত বাণী পাবেন। রামকৃষ্ণ পরমহংসদেব তিনি গীতা নিয়ে বলছেন সমস্ত ধর্মের সার গীতায় বর্তমান। ঋষি অরবিন্দ তিনি কি বলছেন গীতা নিয়ে? তিনি বলছেন আমি যখন এক বছর জেলের মধ্যে ছিলাম, আমি শ্রদ্ধা এবং শুদ্ধাচারে যখন গীতা অধ্যয়ন করেছি জেলের মধ্যে, সেই সময় যেন ভগবান আমার জেলের মধ্যে বিরাজমান, আমি তাকে দেখতে পাচ্ছি। সর্বপল্লী রাধাকৃষ্ণান তিনি বলছেন the Bhagavad Gita is the valuable aids for the understanding of the supreme ends of life. Gita এমন একটা ধর্মগ্রন্থ যেটা শ্রদ্ধা সহকারে অধ্যয়ন করলে তার জীবনের চরম লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করে। মহাত্মা গান্ধী তিনি গীতা নিয়ে কি বলছেন? গীতা আমার পারমার্থিক জননী। আমার মা যখন মৃত্যু হয়, আমার মা যখন মারা যায়, তখন আমি দুঃখে কাতর হয়ে গিয়েছিলাম। আমার কাজে কোনো মন ছিল না, আমি সবসময় মায়ের জন্য কাঁদতাম। একটা সময় আমি শ্রদ্ধা সহকারে যখন গীতা অধ্যয়ন করে দেখলাম, আমার মায়ের দুঃখ সমস্ত কিছু ভুলে গেলাম। আমার মনে আনন্দ এলো, আমার মনে কর্মক্ষমতা এলো। নেতাজি সুভাষচন্দ্র বসু তিনি কি বলছেন গীতা নিয়ে শুনুন। নেতাজি সুভাষচন্দ্র যেখানেই যেতেন তিনটি জিনিস নিয়ে যেতেন, কি জানেন? কণ্ঠিমালায় জপমালা, জপমালা নিয়ে যেতেন, মা বাবার ছবি নিয়ে যেতেন, আর ভাগবত গীতা নিয়ে যেতেন। এক সময় এক অফিসার বলছে, নেতাজি, উনি তখন থাইল্যান্ড থেকে ফিরছিলেন, বলছেন নেতাজি আপনাকে তো খালি হাতে ফিরতে হলো। তখন আমার নেতাজি কি বলছেন জানেন? আমার কাছে কি থাকে জানো? জপমালা, মা বাবার ছবি আর ভাগবত গীতা। যার কাছে থাকে কে জানো? সে গোটা একটা দেশ কেন, একটা রাজ্য কেন, গোটা সাম্রাজ্যকে বহন করার ক্ষমতা রাখে।
ছোট্ট ক্ষুদিরাম তিনি কি বলছেন গীতা নিয়ে? 18 বছর বয়সে তার ফাঁসি হয়েছিল। তার যখন ফাঁসির অর্ডার হলো, জজ যখন তাকে অর্ডার দিচ্ছে ফাঁসির অর্ডার, সে মুচকে মুচকে হাসছে। ওই ছোট্ট 18 বছরের ক্ষুদিরাম সে মুচকে মুচকে হাসছে, যার জন্য আমাদের হৃদয় এখনো কাঁদে। কিন্তু সে মুচকে মুচকে হাসছে। তখন ওই জজ ভাবলো, কি ভাবলো জানেন? ভাবলো এ বোধহয় আমার ইংরাজি অর্ডারটা বুঝতে পারেনি। একজন বাঙালি অফিসারকে বলল, ওকে বাংলায় ভালো করে বুঝিয়ে দিয়ে এসো। তিনি এলেন, নেতাজি ক্ষুদিরাম বসুকে বললেন, তোমার মৃত্যুদণ্ড দেয়া হয়েছে। তখন হো হো করে হেসে উঠেছে আর বলছেন, তোমাদের জজ মূর্খ, অশিক্ষিত। কেন? আমার মৃত্যু হয় না। আমি গীতা অধ্যয়ন করে জেনেছি আমার দেহের মৃত্যু হয়, কিন্তু আমার মৃত্যু হয় না। আমেরিকার বিজ্ঞানী আইনস্টাইন তিনি বলছেন, when I read the Bhagavad Gita and reflect about how God created this, everything seems so superfluous. আমি যখন গীতা অধ্যয়ন করে দেখলাম ভগবান এত সুন্দর করে পৃথিবী সৃষ্টি করেছে, তারপরে আমার আশপাশে যেসব বস্তু এবং ব্যক্তি দেখতে পাচ্ছি এগুলো আমার কাছে অতি তুচ্ছ, অতি নগণ্য। এই হচ্ছে ভাগবত গীতা। তারপরেও আপনারা বলবেন গীতা পকেটে রাখুন, গীতা মানি ব্যাগে রাখুন। বলুন তো, এই বাচ্চার ব্যাগে যখন গীতাটা দেবেন, ওই বাচ্চার ব্যাগে আমরা কি হয়, ডিম দিই, চাউমিন করে দিই, হেন তেন খাবার দিই তো, তাহলে কি ওটা সেই বাচ্চার পক্ষে মঙ্গল? যে পকেটে মানি ব্যাগে গীতা রাখছেন, সেই গীতাটা কি ওই পকেটে আমরা টাকা ঢাকাচ্ছি, মাংসের দোকানের টাকা, মাছ দোকানের টাকা, বিভিন্ন খাতের টাকা, তাহলে কি সেটা তার মঙ্গল? মাগো, জ্বর হলে যেমন প্যারাসিটামল পকেটে রাখলে হয় না, আর গীতা জানতে হলে পকেটে রাখলে হবে না। কারণ গীতা অধ্যয়ন করতে হয়, গীতা পড়তে হয়, গীতা জানতে হয়। গীতা ধর্ম শুধু নয়, গীতা বিজ্ঞান।
তাই আজকের যে লীলা আমরা আস্বাদন করব, কি জন্ম হোক যথা তথা কর্ম ভালো হওয়া চাই। আমার ছোট্ট নিমাই 7 বছর বয়স, সমস্ত তার খেলার সাথীদের নিয়ে কি করেছে বাবা জানো? তখন কিন্তু চৈতন্য মহাপ্রভু হয়নি। খোল তৈরি করেছে গো বাবা, কলা গাছকে কেটে দুদিকে দড়ি দিয়ে ছোট করে কেটে খোল তৈরি করেছে। আর করতাল, বাতাবি লেবুর দুদিকটা কেটে নিয়ে দড়ি পরিয়ে আমরা ছোটবেলায় করতাম না, করতাল, করতাল তৈরি করেছে। সমস্ত সখাদের নিয়ে চলেছেন কোথায়? সুরধ্বনি গঙ্গার ধার ধরে ধরে কৃষ্ণ প্রেমে বিভোর হয়ে। কিরূপ ভাবে চলেছেন মায়েরা? সবাই আমার সঙ্গে গাইবেন বাবা, আমার গলার অবস্থা ভালো না, বুঝতেই পারছেন, কথা বলতে পারছি না। তাহলে কিরূপ ভাবে কৃষ্ণ প্রেমে বিভোর হয়ে চলেছেন? ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ
সবাই মায়েরা সবাই
কহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
একবার ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণের নাম রে।
যে জনা শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
কৃষ্ণ ভজে সে হয় আমার, আর যে জন শ্রী কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
জনা শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জন শ্রী কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
মায়েরা জোরে।